এ এর দোকান দেওয়া যাবে রে?
উরি বাবা,
এই যে দোকানে রুটি মাংস বিক্রি হয় না যে দোকানে, কেউ আমাকে কিছু দেয়নি।
হ্যাঁ
না না, আমাকে আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে আমার মামা, জয় মামা আমাকে দিয়েছে। সেটা হলো একটা নয়েজের স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ। এটা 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 ভালো, এটা খোল।
মা তুমি খুলতে পারতে না চাইলে?
হ্যাঁ আমি খুললে খুলতে পারবো, মেয়ে এসে খুলবে খুশি হবে।
হ্যাঁ,
মেয়ে যদি খুলে খুশি আসে তো আমার আনন্দ না। দুধের বোতল কে দিয়েছে?
ওই
হাগিস কে দিয়েছে? হাগিস দিয়েছে, দুধের বোতল দিয়েছে।
একটা দোকানেও মনে হয় এতগুলো শাড়ি থাকে না।
এটা এটা ক্যারি ব্যাগে
তো hello guys, welcome back to our channel. তো থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটা কিসের হতে চলেছে। তো হ্যাঁ গাইজ, এটা হচ্ছে আমার বিয়ের গিফট আনবক্সিং এর ভিডিও। এই ভিডিওটা তো অনেকদিন আগেই করা ছিল, যেহেতু আমাদের মন টন কিছু সেরকম ভালো ছিল না তাই জন্য ভিডিওটা করা হয়েছিল, কিন্তু এডিট করে পোস্ট করার আর টাইম হয়নি, সময় হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করি যে আমার বিয়েতে কে আমাকে কি কি গিফট দিয়েছিল বা আমি কি কি গিফট পেয়েছিলাম।
তো হ্যালো গাইস, ঋতুরাজ ব্লগসের একটা নতুন ফ্রেশ এপিসোড আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন বাদে কিন্তু এরকম ভাবে ভিডিও বানাচ্ছি, কারণ আপনারা জানেন এতদিন আমরা কিসের ভিতর দিয়ে গেছি। তো যাই হোক, সারা জীবন সবাই থাকে না আমাদের পাশে, একদিন না একদিন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। আজকে আমরা কি করব ভিডিওতে, তো আমরা রিসেপশনে যে সমস্ত গিফটস পেয়েছিলাম দেখতেই পাচ্ছেন পুরো বিছনা ভরে গেছে। আর মাঝখানে ওই দেখুন ঋতু, ঠিক আছে, পুরো বিছনা ভরে গেছে। দেখুন এত গিফটস, এখানে কিন্তু এইটটি পার্সেন্ট গিফট রয়েছে, আরো টোয়েন্টি পার্সেন্ট গিফটস এইদিক ওদিক পুরো বাড়িতে ছড়ানো রয়েছে। আমি জানি না কোথায় কোথায় আছে। তো যে কটা হাতের কাছে পেয়েছি সব কিন্তু আমি এখানে নিয়ে চলে এসেছি। এই পাশে দেখুন শাড়ির পাহাড়, শাড়ি, বেড কভার, ফেড কভার আর বালতি ফালতি, জানি না কে কি দিয়েছে, ঠিক আছে। আর এই পাশে দেখুন এক গাদা গিফটস।
এই যে দেখতেই পাচ্ছেন, মানে এই কটা মোটামুটি খাটে ধরেছে, আর যদি রাখতাম তাহলে
হুম,
আছে, এইদিকে আছে,
আমাকে, হ্যাঁ আমাকেই দেখা যেত না।
এই পাশে শাড়ি দেখুন, শাড়ি এখানে, এখানে পাহাড়, শাড়ির পাহাড় এখানে।
আমারও বাস্কের মধ্যে কিছু আছে
আর এই পাশে হলো সমস্ত গিফটস গুলো। তো যত আমার ফ্রেন্ডসরা আছে, রিলেটিভসরা আছে, সবাই কিন্তু দিয়েছে এগুলো। তো এখন এক এক করে কোনগুলো খুলবে? এখন যদি শাড়ি দেখাতে যাস তাহলে কিন্তু ভিডিওটা বিশাল লম্বা যাবে, বিশাল, ঠিক আছে।
না, ছোটখাটো এগুলো দিয়েই ওগুলো শাড়িগুলো পরে
তো এই যে হাঁড়ি পাতিল এখানে তো দেখাই যাচ্ছে এগুলো কি দিয়েছে, কি এটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি কে দিয়েছে ভাই। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ওই তলাতেও গিফটস রয়েছে, তলাগুলো বের করা হয়নি।
যে দিতে ভালো কাজে জিনিস দিয়েছে।
তো এই বক্সগুলোই খোল খোলো আপাতত, আর এই পাশ থেকে দুই একটা জিনিস খুলো। তো দেখা যাক, খুলে দেখা যাক কি কি পেয়েছো। খুলতে ভালো লাগে না তোমার খুব? মা তুমি ওই পাশ থেকে দেখো, তুমি ওই পাশ থেকে খোলো।
না ঠিক আছে, না ও খুলুক না, আমরা দেখছি তো।
কোনটা খুলবে আগে দেখো।
যেটা আছে আমার কাছে ওটাই
চাকরির কাজ
আচ্ছা
খুলি।
পেয়েছিস? কাজ পেয়েছিস?
হ্যাঁ
খোলো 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 খোলো, দেখি কি আছে। জলদি জলদি, একদম তাড়াতাড়ি করতে হবে, নাহলে দশ পনেরো মিনিটের ভিডিও হয়ে যাবে। ওকে
টাইম ল্যাপস করে দাও না।
না, টাইম ল্যাপস করলে কেন হবে, এটা দেখাতে হবে না, এটা ডিনার সেট দেখে বুঝে বুঝে যাচ্ছিলাম।
সত্যি কথা বলতে আমার গিফট মানে আনবক্সিং করতে খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। I think যত মেয়ে আছে তাদেরই ভালো লাগে।
হ্যাঁ গিফটেই মেয়েরা খুশি হয়ে যায়।
হুম,
কিছু
হ্যাঁ তাই। এটা কি আছে?
যাই না, বুঝতে পারছি না, খোলা যাবে না,
আরে হাত দিয়ে খোলা যাবে, তুমি ধরো, আমি আমি খুলছি, ধরো আমাকে ভিডিও করো।
আরে এইটার জন্য আবার কাঁচি লাগে।
পড়ে গেলে ভেঙে যাবে বাবা। কেন আমি করলে বলে আমার কাঁচি লাগবে না, এখন দেখ কাঁচি আনছে তোর মামি।
এই তো হয়ে গেছে, ওগুলো খুলতে হবে না।
দেখবো কি করে?
আমাকে আর ঋতুকেও দেখিও।
প্লেট, এটার মধ্যে, হ্যাঁ প্লেট।
প্লেট
এই এই দেখো দেখো দেখো, এটা কি দেখি?
এটা কিন্তু জিনিসটা সুন্দর।
এই এটা কি রে, কি জিনিস এটা?
সুন্দর সুন্দর। কই রে?
এটা দেখিনি আগে কোনোদিন এরকম জিনিস।
ও showpiece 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 showpiece.
কি এটা? Show piece না,
ওয়াও,
বাহ, না ওয়ালে লাগানো না এটা,
ওয়ালে লাগায় এটা। এটা ওয়ালে লাগায়,
না না, ওয়াল লাইট, ওয়াল
তাই?
ওয়াল লাইট।
ল্যাম্প এটা। হ্যাঁ, ওয়াল ল্যাম্প, দারুণ লাগছে কিন্তু দেখতে।
বাহ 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 বাহ, সুন্দর
বাহ, এটা
লাগাবো কোথায়?
দিয়েছে।
এই এইটা ঋতুর ঘর সাজানো রয়ে গেছে।
আমাকে লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে একটু কমেন্ট করে আমাকে বলো তো যে এটা
জিনিসটা কিন্তু খুব
সুন্দর
কে দিয়েছে।
সুন্দর।
জিনিস, লাগাস, ভালো লাগবে।
জিনিসটা খুব সুন্দর।
তোর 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 ভিডিও করা, তোর ভিডিও করে লাগা, ভিডিও করে সুন্দর লাগে, সুন্দর সুন্দর।
এটা লাগাবো কোথায়? ও আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় লাগানো যাবে এটা, যে কোনো জায়গায় লাগানো যাবে, যে কোনো জায়গায়। হুম, বলো বলে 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 খোলো, ছোটটা খুলি না বড়টা খুলি?
দেখি এটা কি, আমি বড়টা খুলছি, দেখি কি হয়।
এই ছোটটাই খুলি তাহলে। হ্যাঁ
ছোটটা।
হ্যাঁ, ও দুটো I think coffee mug টাইপের।
আমি ভেবেছিলাম আইফোন দিয়েছে কেউ।
না, এটা কফি মাগ।
এটা ডিনার সেট, এটাও ডিনার সেট। ডিনার সেট না?
না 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 না, হটপট দিয়েছে সুন্দর একটা।
কি এটা? হটপট। হটপট, হ্যাঁ, একটা হটপটের জরুর দরকার ছিল আমাদের।
খুলিস না, থাক।
দেখি না কিরকম কালারটা দেখাও।
সবুজ রং দেখাচ্ছে বাইরে দিয়ে, ভেতর দিয়ে
এ কে কোনটা দিয়েছো কিন্তু কমেন্ট বক্সে জানিও আমাকে, ওকে?
লাল রং, কালারটা
বাহ, কালারটা সুন্দর,
হ্যাঁ,
সুন্দর।
কালারটা সুন্দর।
কি কালার
এই প্যাকিং করা কিভাবে? লাল আর গোলাপি আমাদের কত লাল লাল লাল
দেখি দেখি ওটা কি,
হ্যাঁ, তোমার তোমার যেটা আছে সেইটাই।
লাল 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 আর ঘিয়ে, লাল আর ঘিয়ে।
দেখি দেখি। এটা কি স্টিলের?
টিন না, ফাইবার।
স্টিল, ফাইবার আর স্টিলের ইয়ো, তাই তো?
সেলো কোম্পানি ভালো, রাজা ভালো মাল দিয়েছে।
খোলো এটা, কালারটা দেখাও সবাইকে। এই যে যে এটা এটা এটার সাথে খোলো।
চাকুটা রাখো।
এই যে এই যে পড়ে গেছে।
আচ্ছা, এগুলো সব তলায় রাখি এক এক করে। ভিডিওটা জানি না কত লম্বা হবে, যেটুকুই হবে, বেশি এডিট ফেডিট নেই।
I think এটা মনে হচ্ছে ক্লাচ টাইপের কিছু হবে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ এই যে এই যে, উরি বাবা কত বড় রে, উরি বাবা।
এ এর দোকান দেওয়া যাবে রে? এই যে দোকানে রুটি মাংস বিক্রি হয় না যে দোকানে, ওই দোকানে।
হ্যাঁ, একদম।
এটা কারা দিয়েছে? এটা কারা দিতে পারে? ফ্রেন্ডসরা দিয়েছে নাকি? আমার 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 কোনো ফ্রেন্ডসরা দিয়েছে।
ফ্রেন্ডসরাই দিয়েছে, আমার আমার হ্যাঁ কোনো একটা ফ্রেন্ডস দিয়েছে, আমার একটা
এই কারা দিয়েছিস কমেন্ট করে জানাস যদি তোরা কেউ দিয়ে থাকিস।
এই সুব্রত দা, সুব্রত দাদা দিয়েছে।
এটা একটা ক্লাচ, ঠিকই আছে।
ক্লাচ
হ্যাঁ,
সুব্রত এনেছে কিছু জানি,
দেখি, ক্লাচটা দেখি।
পুরো খুলে নেবো।
ও কাজের জিনিসই এনেছে, ভালো জিনিস এনেছে। ক্লাস, হ্যাঁ, বাও
বাহ, কালারটা সুন্দর।
বাও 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 বাও।
হুম, অনেক ব্যাগ পেয়েছো।
ক্লাচ।
দেখো ওইখানে আরেকটা ওই কে জানো
দেখি
হ্যাঁ, তো এটা আর একটা ব্যাগ, এটা পার্স আর কি, হ্যান্ড ব্যাগ। এটা এটাও সুন্দর।
বেশ সুন্দর ব্যাগটা।
এটা কে দিয়েছে আমি জানি, এটা দিয়েছে সর্বাশিস আঙ্কেল।
সাবাসিসটা
হ্যাঁ, thank you.
হ্যাঁ, তোমার হাতেও একটা জিনিস রয়েছে, এটা এটা
ও হ্যাঁ, এটা এটা আমি পরে নিয়েছি। এটা একটা ওয়াচ, টাইটানের ওয়াচ। এটাও দিয়েছিল একটা কাকু ভাই আমার, সুব্রত কাকু।
সুব্রত আঙ্কেল। হ্যাঁ,
তো thank you Subrata কাকু, আমার এটা খুব পছন্দ হয়েছে।
আরেকটা দিয়েছে পিয়ালি, একটা জিনিস দিয়েছে, ওই জিনিসটা একটু দেখাও।
হ্যাঁ ওই যে ওটা,
কোথায় ওটা? নামাও নামাও, নামিয়ে দেখাও সবাইকে।
ওখান থেকে উপর থেকে দেখাও না।
না না না, আমি ওরকম ভাবে দেখাও, তুমি হাতে দেখাও, পিয়ালি তাহলে খুশি হবে।
আবার উঠবে উঠবে উঠবে।
একটু উঠাও, দেখাও।
হ্যাঁ ওই জন্যই
ও খুব মানে দিনের দিনের ছবি, আমরা যেদিনকে বিয়ে করে বিয়ে করে বাবনের ফোন দিয়ে তোলা ছবি, ও কিন্তু একদম শ্যাটা শ্যাট করে নিয়ে এসছে।
তো এটা দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে। তো খুব সুন্দর এটা, খুব কিউট একটা গিফট, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ পিয়ালি।
তো thank you Piyali, তুই যদি দেখে থাকিস ভিডিওটা।
এই বেড কভারটা হেভি লাগছে কিন্তু, না?
এটা রে, হ্যাঁ এটা খুব সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর।
খোলো দেখি দেখি কিরকম, খুব সুন্দর কোয়ালিটি বেড কভার,
যে দিয়েছে খুব সুন্দর দিয়েছে, একেবারে
দারুণ বেড কভারটা।
পিলো কাপড়টাই দেখে মনে হচ্ছে
দারুণ দারুণ।
এত বড় বালিশ রয়েছে আমাদের বাড়ি, বালিশ বানাতে হবে আমাদের, এত বড়
হয়।
না তো শ্বশুরবাড়ি বালিশে হয়ে যাবে।
এত বড় বালিশ নেই। হ্যাঁ আমাদের বালিশগুলো বড় না?
হ্যাঁ বড় বড় বালিশ সুন্দর হবে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
Thank you করে একটা thank you বলে দে।
Thank you যেই দিয়েছো না আমাকে এটা, অনেক অনেক ধন্যবাদ।
সুন্দর।
মানে আমাকে না, ঋতুকে, কেউ আমাকে কিছু দেয়নি। না না, আমাকে আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে আমার মামা, জয় মামা আমাকে দিয়েছে। সেটা হলো একটা নয়েজের স্মার্ট ওয়াচ। সত্যি বলছি, আমি কোনোদিনও স্মার্ট ওয়াচ পরিনি, ফার্স্ট টাইম লাইফে আমি স্মার্ট ওয়াচ পরছি, তাও আবার আমার মামার জন্য। আমি সারা জীবনই অ্যানালগ পছন্দ করি, মানে ফাস্ট ট্র্যাকের অ্যানালগ ঘড়িগুলো পরতাম আমি, ওগুলোই আমার ভালো লাগে। বাট একমাত্র গিফট যেটা আমাকে বিয়েতে কেউ দিয়েছে সেটা হলো আমার জয় মামা। Thank you জয় মামা।
তো নেক্সট আইটেম এটা, I think এটা হচ্ছে ওয়াটার জার সামথিং কিছু একটা।
আইটেম
হ্যাঁ
না, এটা ভালো, ছোট।
এই আমি জগ কিনতে যাচ্ছিলাম আজকে, আমি
সুন্দর, thank you.
হ্যাঁ কি কি কি
আজকে জগ কিনতে যাচ্ছিলাম।
আসলে কি মা এতদিন খোলেইনি, এখানে কেউ আসছিলই না, কারণ সবারই মনটা খারাপ ছিল, সবারই কিন্তু মনটা খারাপ ছিল যে এটা ঋতু এসেই খুলবে।
আমি আজকে মেলায় যাবো জগ কিনতে। সব বিয়ের পরে সব কোথায় কোথায় চলে গেছে, খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আমরা কেউই এগুলোর উপরে একদম মানে নজর দিইনি, কারণ মা তুমি খুলতে পারতে না চাইলে।
এটা এটা ভালো, এটা এখন এটা ভালো, এটা হ্যাঁ আমি খুললে খুলতে পারবো, মেয়ে এসে খুলবে খুশি হবে।
হ্যাঁ
মেয়ে যদি খুলে খুশি আছে তো আমার আনন্দ না।
এক পাক্কা কিন্তু এগুলো পনেরো দিন ধরে এখানে পড়ে রয়েছে, পনেরো দিন হয়ে গেছে, কেউ টাচ করেনি এখানে, কেউ টাচ করেনি।
আমি খুলি না, কারণ আমি জানি যে আমার মেয়ে আসবে, মেয়ে খুলবে, মেয়ে খুলে খুশি হবে তাহলে আমিও খুশি হবো।
হ্যাঁ তুমি ওটা খোলো না দেখি, এত টাইম লেগে যাবে নাহলে।
ওই যে আমি ওটা খুলতে দেখি, এটা কিছু ভালো লাগে
ওটা খুলুক, খোলো না দেখি কি আছে।
এটা সেটা কিছু নেই।
ও এটার মধ্যে আছে চায়ের কাপ।
চায়ের সেট আছে, চায়ের সেট, বা ভালো।
Thank
দেখি না, খুলতে হবে না, পুরো পুরো খুলতে হবে না, মানে দেখিয়ে দাও, পুরো খোলো না দেখি ফ্রাইং প্যান কি আছে।
এই যে এটা দেখিয়ে দিলেই হবে। এই
ও এটা আছে ফ্রাইং প্যান, বাহ ভালো আছে। ফ্রাইং প্যান দরকারি একটা জিনিস, এটা আর খুললাম না, দেখাই যাচ্ছে বাইরে থেকে।
এইটা জিনিসটা ভালো দিয়েছে।
আমার কালকেই লাগবে রে।
কোনটা? এই যে চায়ের কাপ।
হ্যাঁ
চায়ের কাপ গাইজ আমাদের দুদিন বাদে বাদে ভাঙে বাড়িতে।
সুন্দর সুন্দর সুন্দর।
ভালো ভালো, চায়ের কাপটা ভালো।
তো এটা এরকম প্যাকিং করা থাকলে না গিফটস গুলো আবার একটু খারাপ লাগে খুলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ এইগুলো ঠিক আছে চলো, কিন্তু এরকম প্যাকিং খুলতে আমার খুবই খারাপ লাগে।
খুব খারাপ লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা এত সুন্দর করে র্যাপিং করা ব্যাপারটা
হ্যাঁ, এই এই যে শাড়িগুলো তো দেখাই যায় না, কিন্তু এই এইগুলো খোলার একটা মজা আলাদা না বল?
ব্যাপারটা ভালো করে খোলো, তাহলে পরে ব্যাপারটা দেখা যাবে।
লাগিয়ে কি করবো আর।
এইগুলো খোলার একটা মজা আলাদা।
হ্যাঁ এগুলো খুলতে যেরকম এক্সাইটেড লাগে, আবার খুলতে খারাপও লাগে, যেহেতু এত সুন্দর র্যাপিং থাকে না ওই জন্য।
হুম। আরে চাকু ইউজ করো না ব্যাং, তাড়াতাড়ি করো।
আবার কল কল করছিস কেন? মারবো ধরে আমি।
করো বলেছি আমি, কর বলিনি আমি।
ও এটা হচ্ছে
ও এটা এটা ওয়াচ ওয়াচ দেখি দেখি।
হাগিস কে রেখেছে? বোতল কার? দুধের বোতল কে দিয়েছে?
ওই
হাগিস কে দিয়েছে? হাগিস দিয়েছে, দুধের বোতল দিয়েছে,
আমার একটা ফ্রেন্ড দিয়েছে
শাড়ি দিয়েছে, আবার কি দিয়েছে? আর কিছু আছে।
এটা। না এটা কিছু নেই, হাগিস দিয়েছে, এটা স্মল সাইজ দিয়েছে।
ভালো,
বাহ, মানে ভেবেছো, ও কিন্তু ভেবেছে যে স্মল সাইজই লাগবে প্রথমে।
এটা ভালো।
রাজার বন্ধু দিয়েছে
এই এটা কিন্তু দামি দামি মালটা।
কাছেও দিয়েছে। বাহ, ওটা ঘড়িটা ভালো, সুন্দর। দেখ, বাহ।
world clock, sorry wall clock, world clock.
বাহ, ওয়াল, এটা Wall clock না, এটা মনে হয় টেবিল ক্লক।
না টেবিলটা
টেবিল ক্লক এটা, টেবিল টেবিলের লাগানো।
হ্যাঁ
না, টেবিল উপরেও লাগানো যাবে।
ঝরানো যাবে? হ্যাঁ ঝরানো যাবে। না না ওয়াল ক্লকই, ওয়াল ক্লক।
না ঝোলানো যাবে।
আরেকটা জিনিস রয়েছে ঋতু পিছনে, ওই জিনিসটা খোলো তো, ওই যে ওই যে ওই যে ওটা।
ওটা হেভি।
ওই গিফটটার সাথে একটা স্টোরি আছে, ওটা বাইরেই ফেলে এসেছিলাম আমরা
হ্যাঁ,
তাই
ওই গিফটটা। হ্যাঁ বাইরেই ছিল সারা রাত।
কে কে দিয়েছে ওটা কেউ জানো?
সারা বাইরে ছিল ওটা।
না এটা কে দিয়েছে জানি না।
এটা কে দিয়েছে এত বড় একটা গিফট?
জানি না কে দিয়েছে, কে দিয়েছে।
ওয়াও দারুণ তো। এই সাবাস, এত সুন্দর একটা জিনিস বাইরে ফেলে এসেছিলি তুই?
এটা যদি ফ্রন্টে লাগানো হয় না দারুণ লাগবে।
বাইরে সারা রাত্রি বাইরে ছিল, সারা রাত্রি বাইরে ছিল।
হ্যাঁ এটা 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 ওই ডাইনিং প্লেসে লাগাতে হবে, ডাইনিং প্লেসে।
হ্যাঁ এটা ফ্রন্টে লাগিয়ে দেবো।
এটা যে দিয়েছে না, একটু কমেন্ট বক্সে জানিও তো এটা কে দিয়েছে।
Thank you they, thank you করে দে।
Thank you, অনেক অনেক thank you. Comment বক্সে জানিও এটা কে দিয়েছে, আমি জানি না, এত চাপের ভিতরে অত মনে রাখা যায় না। বললে কি বললে?
দেখি দেখি।
কাপ কাপ করছিল না মামুনি, দেখো
ওয়াও, এই কাপড় চা
এই সালা এই কাপগুলো দারুণ, দেখি দেখি, আমার আমার খুব পছন্দ হয়েছে। কাল
রয়্যাল কাপ এটা।
একদম।
কালকে থেকে কাপ, এই কাপে চা খাবো আমি। হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
আমি একটা কাপ নিয়ে এসেছিলাম, কফি মাগ আর কি, ভেঙে খেয়ে নিয়েছে রাজা, একটা পুরো ভেঙে দিয়েছে।
হুম, আরে ওইখানে লাগলে তো ভাঙবে।
এটাও ভাঙবে রাজা।
এটা করতে এটা করতে খুব ভারী।
আমার ঘুম আজকে গেল গাইস, আজকে ঘুম আমার শেষ।
এটা পুজোর কাজে লেগে যাবে।
এমনিতেই কদিন ধরে ঠিকঠাক ঘুমাই না,
এই শোনো মা, এটা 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 বের কর, এটা বের কর, এটা এটা বের কর, এটা দেখা, এটা দেখা।
তাই না?
ভালো
তো এই কদিন ধরে এমনিতেই ঘুমাচ্ছি না, ঠিক আছে, ঠিকঠাক করে। আজকে ঘুমও গেল, কারণ ঘরের অবস্থা যা দেখছেন, এই সারারাত্রি গোছাবে আমি শিওর। শাড়ি ভালো শাড়ি, দেখি দেখি দেখি, দেখাও সবাইকে দেখাও।
ওয়াও শাড়িটা তো সুন্দর।
দারুণ তো শাড়িটা, কালারটা দারুণ কিন্তু না? তো সব মেয়েরাই পায়, ছেলেরা কিছু পায় না, বুঝেছেন তো? তো বিয়ে করলে ছেলেদেরই শাড়ির দোকান দিতে পারবো আমরা, শাড়ির দোকান,
এই যে দেখা, দেখা, এই যে দেখা।
এই একটা শাড়ি ভাল লেগেছিল আমার।
শাড়ির দোকান, যা শাড়ি রয়েছে আমরা শাড়ির দোকান দিতে পারবো। পারবো না? পারবো না শাড়ির দোকান দিতে? হ্যাঁ
হুম,
শাড়ি I think.
কি দিয়েছে?
কি এটা? কি এটা?
ভালো
কুর্তি।
কুর্তি। সাইজ জানে তোমার?
ওই যে দিদি ভাই, ওই দেখো ওই কুর্তি দিদি ভাই। কুর্তি কি দিয়েছে?
আমি জানি না,
এই বলেছি
এটা কি বাচ্চাদের কুর্তি? নাইটি এটা?
নাইটি।
নাইটি না?
হ্যাঁ,
আচ্ছা, এই শাড়িটা কালারটা ভালো, দেখি কালারটা কিন্তু দারুণ।
নাইটি কে দেয় ভাই?
জানি দেখো
নাইটি দেয় কেউ তো দেয়, অনেক লোকে ইটও দিয়ে যায়, ঠিক আছে, অনেক লোকে ইট দেয় কিন্তু।
পাখিটাই দি
এই শালা ভল্লুক পাইছিস?
বললু একটা ওই ঘরে রয়েছে, এই মাল একটা ওই ঘরে রয়েছে, একটা ওই ঘরে রয়েছে আবার।
এই ভল্লুক, ভল্লুক, ভল্লুকের চুল পাইছে রে ঋতু,
ও বললু আমার কাছে একটা আছে ওই ঘরে।
ভল্লুকের চুল পাইছে। এই যে সব শাড়িগুলো এই পাশ দিয়ে বের করেছে দেখুন, আরো আসছে, আরো আছে। ওরে দেখুন, একটা দোকানেও মনে হয় এতগুলো শাড়ি থাকে না।
এটা এটা ক্যারি প্যাকেট নেই, এটা ক্যারি প্যাকেট নেই।
এটা ভালো লাগছে।
এই যে শাড়ি, এখানেও শাড়ি রয়েছে কিছু, আর এই যে শাড়ি, হায় হায়, সব সুতির না?
কোনটা এটা?
আগামী আগামী দশ বছর ঋতুর কোনো শাড়ি লাগবে না।
ওই কালারটা
আগামী দশ বছর আর একটু শাড়ি লাগবে।
আমার খুব পছন্দ।
দেখ, ওরে দেখো গাইস, দেখুন খালি।
তো আজকের মতো ভিডিওটা এখানে। এখন যদি এই ভিডিওটা করি এর সাথে তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনারা দেখতে দেখতে অনেক বিরক্ত হয়ে যাবেন, তাই জন্য ওটা নেক্সট পার্টে আসছে।
ইটের ভিতরে মনে হয় কিছু একটা। এই দেখ।
বেড কভার সুন্দর।
মানে এর পরের ভিডিওটা। তো গাইস বাই, দেখা হবে পরের ভিডিওতে।
এটাকে কি শাড়ি বলে?